হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। ওর মুখটা দেখো কি করছে, বাঁদরের মতো করছে মুখটা, পাগল হয়ে গেছে, ইচ্ছে করে করে করছে, দেখেছি ক্যামেরা ধরেছি, ইচ্ছে করে করে করছে। ভিডিওর শুরুতেই যে ড্রেসটা দেখালাম আজকে আমি ওটাই পরছি। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি ওই ড্রেসটা পরে নিয়েছি, একদমই নতুন না, আগে হয়তো একবার দুবার পরেছি কিন্তু খুব বেশি পরা হয়নি। তো সানগ্লাসটা কেমন লাগছে সেটাও জানাও, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও জানাও। তো এইখানে এসে ওর মনে হয়েছিল যে একটু বাইক নিয়ে ভিডিও করবে, তাই আমাকে নামিয়ে দিয়ে বলেছিল যে একটু আমার ভিডিও তুলে দাও, সেই জন্য আমি ভিডিও তুলে দিচ্ছিলাম।
তো বন্ধুরা এইখানে আমাকে নামিয়ে দিয়েছে, বলছে যে একটু ভিডিও করব আমি, তুমি একটু ভিডিও করো, এই জন্য আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। তো জায়গাটা খুবই সুন্দর, তোমাদেরকে কোনো একদিন এসে ভালোভাবে দেখাবো। আজকে একদমই সময় নেই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওই দেখো দাঁড়িয়ে আছে মদন কুমার, মদন কুমার দাঁড়িয়ে আছে।
একটু আগে দাঁড়িয়ে থাকবো তো এই
আমরা এই দুপুরের টানা রৌদ্রে বেরিয়ে পড়েছিলাম, আর আমরা কোথায় যাচ্ছিলাম সেটা নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে। তো আমি এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে বলবো। তো তোমরা অবশ্যই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর, অসাধারণ। আর আমরা একদম হতাশ হয়ে বেরিয়ে পড়েছি যে আমরা এত টানা রৌদ্রে কতটা রাইড করতে হবে জানি না, কত দূর তাও জানি না। তো আমরা বেরিয়ে পড়েছি।
তো গাইজ অলরেডি আমরা 50 কিলোমিটার চলে এসেছি। আর দেখো মুখটা দেখো শুকিয়ে গেছে, এখনও 30 কিলোমিটার।
এখনো 30 কিলোমিটার।
তো আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, তো গিয়েই অলরেডি তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় এসেছি। তো ভিডিওটা একদমই স্কিপ করো না, দেখতে থাকো। তো আমরা যাচ্ছি অনেকটাই দূরে, আর কোথায় যাচ্ছি সেটা খুবই একটা ইন্টারেস্টিং জায়গা, তোমাদের সবার চেনা। তো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করবে না, না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমরা কোথায় যাচ্ছি।
বুঝতেই পারছো যে আমাদের খুবই কষ্ট হয়ে গেছিলো। অনেকটা রাইড করে আসার পরে আমরা এইখানে একটু দাঁড়িয়েছিলাম, because এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা ছিল, খুব সুন্দর ছিল। বাইকের মাইলেজটা দেখলে তো তোমরা অবাকই হয়ে যাবে, একদম 60 মাইলেজ দিচ্ছিল। আমি তো ভাবতেই পারছি না যে এত মাইলেজ দিতে পারে, তো দেখে অবাক হয়ে গেছিলাম। তারপরে আবার আমরা যেতে শুরু করলাম। আর তোমরা অবশ্যই জানো আমরা যেখানেই যাই বেশিরভাগটা বাইকেই যাওয়া পছন্দ করি, ও খুব পছন্দ করে। তো আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে একদম সামনে। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় এসেছি, একদম দেখতে পাচ্ছ দাদা বৌদির হোটেল। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা এত দূর থেকে এতটা রাইড করে কোথায় এসেছি আর কোথায় আসার জন্য আমরা এতটা কষ্ট করে টানা দুপুরের রৌদ্রে বেরিয়েছি। তো এইখানে আমরা কি কারণে এসেছি সেটা নিশ্চয়ই তোমরা জানো। এইখানে আমরা কি করতেই বা আসবো, biriyani খেতে এসেছি। তো চলো দেখা যাক এইখানকার biriyani কেমন। এতদিন তো ভিডিওতে দেখেছি, সবার কাছ থেকে রিভিউ শুনেছি, তো আমরা নিজেরা এবার টেস্ট করতে এসেছি যে দাদা বৌদির biriyani আসলেই কেমন হয়। তো আজকে সেই সময় চলে এসছে যে সময় আমরা দাদা বৌদির বিরিয়ানি খাবো এই প্রথমবার জীবনে। তো চলো দেখা যায়। এই হোটেলের ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমেই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার বিশ্বাস করুন, বাইকে কোথাও যাওয়ার মজাটাই আলাদা, বাইকে পুরো মাখনের মতো লাগে। বিশ্বাস না হয় একবার আপনারা কোথাও বাইকে করে গিয়ে দেখুন যে কতটা ভালো লাগে। আর সঙ্গে যদি থাকে প্রিয় মানুষটা, তাহলে তো আর কোনো কথাই নেই, পুরোটা জমে ক্ষীর। তোমরা ভাবছো বাইকে করে এই প্রথম আমরা এত দূরে আসলাম? না বন্ধুরা, আমরা বাইকে করে আগেও গিয়েছি, অনেক দূরে গিয়েছি। সেটা আমরা বাইকে করে মায়াপুর গিয়েছি, কলকাতায় অনেক অনেক জায়গায় গিয়েছি, আর এটা তো 3 নম্বর বার। তারপরে আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম, বসে পড়ে দুজন দুজনকে দেখছিলাম। দেখো দুজনকে কি সুন্দর লাগছে, কিন্তু আদৌ সুন্দর লাগছে না। অনেকটা জার্নি করে এসেছি, কিন্তু তাও দেখার স্বাদ মেটে না। ক্যামেরা সামনে পেলেই মনে হয় শুধু দেখি আর দেখি, দেখি আর দেখি, এত ভালো লাগে কেন জানি না। তারপরে একটু মেনু কার্ডটা দেখছিলাম, তো এখানে প্রচুর প্রচুর মেনু আছে, কিন্তু আমরা ফার্স্টেই এখানে ডায়মন্ড ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। তো ফিশ ফ্রাইটা সত্যি খুবই সুন্দর খেতে, একদম অসাধারণ। একটাতেই দেখো কতটা কোয়ান্টিটি, কতটা বড় সাইজের। আমরা একটা ফিশ ফ্রাই নিয়ে দুজন খেয়েছিলাম। আর এখানে মাছটাও খুবই ফ্রেশ ছিল, খুবই সুন্দর। মাছটা ছিল ভেটকি মাছ, তো একটা নিয়ে দুজন খেয়েছিলাম, সেই ছিল। এটা খেতে একদম অসাধারণ ছিল। দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো। সত্যি তোমরা যদি কখনো দাদা বৌদিতে যাও তো তোমরা একবার এই ডায়মন্ড ফিশ ফ্রাইটা অবশ্যই ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে।
মানে দুটো দিয়ে ওটা ভাঙুন।
আশা করি আমার কথাটা একদম ঠিক ঠিক খেটে যাবে তোমরা যদি কখনো এটা খাও। এটা দারুণ ছিল। এবার আমরা এই ফিশ ফ্রাইটা খেতে খেতে খুবই সুন্দর সুন্দর ভালো ভালো ফটো তুলছিলাম এবং ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এবার আমাদের জন্য চলে আসছে সেই স্পেশাল ডিশটা, যেটার জন্য দাদা বৌদি বিরিয়ানি বা হোটেল এত বিখ্যাত। আমাদের জন্য চলে আসছে biriyani. দেখো আমরা আজকে প্রথমবার এসেছি, সেই জন্য আমরা চিকেন বিরিয়ানিটাই নিয়েছিলাম। প্রথমে ভাবলাম চিকেন বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখি, পরের বার এসে মাটন বিরিয়ানিটা টেস্ট করব। তো এবার আমাদের জন্য চলে এসেছে সেই চিকেন বিরিয়ানিটা, যে জন্য দাদা বৌদি বিরিয়ানি এত বিখ্যাত, সব ইউটিউবারদের মুখে মুখে, ফুড ব্লগারদের মুখে মুখে লেগে আছে দাদা বৌদি বিরিয়ানি। তো এবার আমরা সেটাই টেস্ট করে দেখবো যে সেটা আসলে কেমন। আমরা একদম অনেস্ট রিভিউ দেবো তোমাদের সাথে। বিরিয়ানিটা কতটা সুন্দর সেটা জানি না, কিন্তু বিরিয়ানির আলুটা একদম গোটা আলু দিয়েছে। একটা চিকেনের পিসটা দেখেছো কতটা বড়। তো সত্যি এখানকার ব্যবহার আমার খুবই ভালো লেগেছিল। আর বিরিয়ানির কোয়ান্টিটিটা তো দেখে আমি অবাক হয়ে গেছি। ভিডিওতে দেখে মনে হচ্ছে কতটা কম কি বেশি অতটা তোমরা বুঝতে পারছো না, কিন্তু সত্যি অনেকটাই দিয়েছিল। সেটা আমাদের দুজনে একটা নিলেও হয়ে যেত, কিন্তু আমরা তো জানি না যে এতটা দেবে, সেই জন্য আমরা দুজনের জন্য দুটোই নিয়েছি, কিন্তু খেতে পারিনি লাস্ট পর্যন্ত। কেন খেতে পারিনি বলো তো? বিরিয়ানিটা আমাদের সত্যি অতটাও ভালো লাগেনি। সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমাদের দুজনেরই অতটা ভালো লাগেনি, কেন লাগেনি জানি না। অতটা ভালো লাগবে আশা করে এসেছিলাম, অতটাও ভালো লাগেনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা চলে গিয়েছিলাম একটা ফটো তোলার জন্য, দুজনে দুটো ফটো তুলে বেরিয়ে পড়েছিলাম। এবার আমরা বাইকটা বের করেই আবার 70 কিলোমিটার দূরে যাব, বাড়ি যেতে হবে। এই ছোট্ট ভিডিওটা থেকে যদি তোমাদের একটুও কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কি কি ভালো লাগলো কি কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।